Hello everyone, welcome back to my channel SUSMITA EXCLUSIVE. আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সকলকে জানাই স্বাগত। আজকে তোমাদের সাথে শেয়ার করব চিলি পনিরের রেসিপি। ভীষণ সহজ রেসিপিটা, পুরো ভিডিওটা দেখো, আশা করছি তোমাদের ভিডিওটা খুব ভালো লাগবে। প্রথমেই পনিরের টুকরো নিয়ে নুন, গোলমরিচ, আদা রসুন বাটা, কর্নফ্লাওয়ার আর একটু ময়দা দিয়ে ভালো করে মেখে 2 মিনিট মতন রেখে দিলাম। তারপর একটা কড়াই নিয়ে সাদা তেল দিয়ে দিলাম। সাদা তেলটা গরম হওয়ার পর পনিরের টুকরোগুলো এক এক করে দিয়ে একটু লাল লাল করে ভেজে তুলে রাখবো। তারপর ওই একই তেলের মধ্যে দিয়ে দেবো একটু আদা রসুন কুচি, ভালো করে নাড়াচাড়া করে একটা গোটা পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। তারপর এর মধ্যে দিয়ে দিলাম একটুখানি কাঁচা লঙ্কা কুচি। একটু নাড়াচাড়া করে এর মধ্যে এবার দিয়ে দেব পেঁয়াজ আর ক্যাপসিকাম, একটু বড় বড় করে কেটে নিয়েছি। 5 মিনিট মতন নাড়াচাড়া করে এর মধ্যে আমি দিয়ে দেব টমেটো সস, সয়া সস আর চিলি সস। আজকের ভিডিওটা তোমাদের যদি ভালো লেগে থাকে লাইক, শেয়ার, কমেন্ট করতে কিন্তু একদম ভুলো না। আরও নতুন নতুন ভিডিও দেখার জন্য আমাকে ফলো করতে পারো। আচ্ছা, সমস্ত সসগুলো দেওয়ার পর একটুখানি নেড়ে চেড়ে নিলাম ভালো করে। তারপর দিয়ে দিলাম পরিমাণ মতো জল। জল দিয়ে কিন্তু 5 থেকে 7 মিনিট মতন একদম লো টু মিডিয়াম ফ্লেম করে এটা ফুটতে দিতে হবে। তারপর দিয়ে দেবো একটু পরিমাণ মতো নুন আর পরিমাণ মতো চিনি। তারপর আবারও একটুখানি নাড়াচাড়া করে নিয়ে পনিরের টুকরোগুলো যেগুলো আগে থেকে ভেজে রেখেছিলাম সেগুলো দিয়ে দেব। এবার গ্রেভিটা একটুখানি ঘন করার জন্য আমি এর মধ্যে দিয়ে দেবো একটা বাটিতে কর্নফ্লাওয়ার একটুখানি গুলে রেখেছিলাম সেই জলটা। তোমরা গরম জলেও কর্নফ্লাওয়ারটা গুলতে পারো বা একদম ঠান্ডা না করে নর্মাল যে জল তার মধ্যেও কর্নফ্লাওয়ারটা গুলে দিতে পারো। এতে গ্রেভিটা আরও ঘন হয়ে যাবে। তারপর আর কি, আর 2-3 মিনিট মতন ফোটার পর একটু ওপর থেকে কাঁচা লঙ্কা ছড়িয়ে দিলাম। ব্যাস, রেডি আজকের রেসিপি চিলি পনির। অবশ্যই কিন্তু তোমরা বাড়িতে বানিয়ে খেও, আর কীরকম লাগলো রেসিপিটা কমেন্ট করে কিন্তু জানাতে একদম ভুলো না। Bye bye.